আমাদের এই বর্ধমান জেলা থেকে, যেহেতু আমাদের বর্ধমান হচ্ছে ধানের গোলা, রাইস বাউল, তো আমরা এখান থেকে চাল পাঠাচ্ছি। আর বাকি সামগ্রী যেটা আছে আমাদের জেলারই দুর্গাপুর থেকে আমরা সেটা পাঠাবো। তো আজকে আমরা চালের গাড়িটা এখান থেকে পাঠাচ্ছি। উত্তরবঙ্গের যে সমস্ত মানুষ, কি বীভৎস বন্যা হয়েছে আপনারা দেখেছেন, আপনারাই দেখিয়েছেন মিডিয়াতে। আর সেই বন্যা কবলিত, বন্যা পীড়িত মানুষের পাশে বর্ধমানে সাধারণ মানুষের সাহায্যার্থে আজকে আমরা এক লরি চাল পাঠাচ্ছি। আর আগামী পরশু দিন আমরা দুর্গাপুর থেকে অন্যান্য ত্রাণ সামগ্রী, শুকনো খাবার, বিস্কুট, মুড়ি, চিড়ে ইত্যাদি ইত্যাদি যা যা আছে, কাপড় জামা কিছু, সেগুলো পাঠাবো।
এটা তো উত্তরবঙ্গে যাবে, কীভাবে ডিস্ট্রিবিউট করবেন ওখানে গিয়ে?
উত্তরবঙ্গে আমাদের শিলিগুড়িতে যে ডাম্প তৈরি হয়েছে সেখানে গিয়ে এটা খালি হবে। সেখান থেকে ছোট ছোট করে বিভিন্ন বন্যাত্রা বন্যাত্রাণে বিভিন্ন জায়গায় কবলিত এলাকাগুলোতে, বন্যা কবলিত এলাকাগুলোতে সেখান থেকে আবার ওটা ডিস্ট্রিবিউট হবে। এইভাবেই আমাদের এই কাজটা হবে। ইমিডিয়েট যেটা খাদ্যের জন্য ওখানে ক্রাইসিস চলছে, ওখানে যে সমস্ত চাল গেছে খাবারের মান খুব খারাপ, ওই জন্য আমরা বর্ধমানের যে গুডউইল, খুব ভালো চাল বর্ধমানের, সেই চাল আমরা পাঠাচ্ছি। আমাদের মাননীয় সাংসদ খগেন মুর্মু এবং আমাদের বিধানসভার মুখ্য সচেতক আমাদের ডক্টর শঙ্কর ঘোষ, ওনারা পরিদর্শনে যাওয়ার পর ত্রাণ সামগ্রী পাঠাতে হবে, কতটা পাঠাতে হবে, কিভাবে হবে, কিন্তু ওনাদের ওপর যে বর্বরোচিত আক্রমণ হয়েছে তাকে ধিক্কার জানাচ্ছি। সেই আক্রমণ করে বিজেপির ত্রাণ আটকানো যাবে না। ভারতীয় জনতা পার্টি বন্যা কবলিত মানুষের পাশে আছে, থাকবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এক এবং এক আত্মীয়। আমরা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গতে যতক্ষণ মানুষের কষ্ট হবে আমরা ত্রাণ পাঠাতে থাকব।
উত্তরবঙ্গের মানুষের সাথে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। জনতা পার্টি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ভারত মাতা।
খুলতে হবে না, বেঁধে দাও।
বর্ধমান জেলার সাংসদ অভিজিৎ জিন্দাবাদ, সভাপতি সমীক ভট্টাচার্য জিন্দাবাদ। ভারত মাতা কে জয় শ্রীরাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।